হেই ক্রিয়েটিভ পিপল, কি অবস্থা সবার? আজকে মূলত স্ক্রিনে যে thumbnail টা দেখতেছেন এটা মূলত omor on fire. তিনি মূলত ব্লগ ভিডিও অর্থাৎ মালয়েশিয়া গেছেন, তো তারই একটা thumbnail তৈরি করব। তো thumbnail তৈরি করার জন্য শুরুতেই আমরা কি নিব সেটা হচ্ছে যে আমরা একটা শুরুতেই কি নিব যে thumbnail সাইজটা, এই thumbnail সাইজটা ক্রিয়েট করব। তো এখানে RGB কালারটা দিব, কারণ এটা প্রিন্ট হবে না, যদি প্রিন্ট হয় তাহলে আমরা CMY colour দিতাম। তো আমরা কি করছি, একটা ডকুমেন্ট ক্রিয়েট করছি thumbnail এর জন্য একটা সাইজ। এখন দেখেন যে এরকম একটা thumbnail আমরা কিভাবে করতে পারি, এই টোটাল ফুল প্রসেস কিভাবে করছি এটা মূলত দেখাবো। আর এটা যদি আপনাদের পিএইচডি ফাইলের প্রয়োজন হয় তো আমি দিয়ে দিব, সমস্যা নেই, আপনারা প্র্যাকটিস করেন। তবে মেইন যেটা ফাইল এটা দেব না, এলিমেন্ট যেগুলো এগুলা দিব, আপনারা প্র্যাকটিস করে তারপরে আপনারা এটা আমাকে জানায়েন অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিন। যাই হোক, এখন কথা হচ্ছে যে এখন কি করব, এখন মূলত ওমরের যে ছবিটা এটার মূলত ব্যাকগ্রাউন্ডটা আমি কেটে নিব। তো আমি ব্যাকগ্রাউন্ডটা কেটে নিই একটু। তো আমার মূলত ব্যাকগ্রাউন্ড কাটা শেষ। এখন কি করব, ব্যাকগ্রাউন্ডটা দেখেন যে এটা কিন্তু আমি নিচে হোয়াইট নিছি, এর জন্য এটা হোয়াইট লাগতেছে। অতঃপর এখন কি করব, এখান থেকে আমি যে ব্যাকগ্রাউন্ডটা ইউজ করব অর্থাৎ ওমরের ছবির পিছনে যে ব্যাকগ্রাউন্ডটা আমি ইউজ করব সেই ব্যাকগ্রাউন্ডটা আমি নিব। অর্থাৎ ব্যাকগ্রাউন্ডটা আমি photoshop এ নিয়ে আসলাম। এখান থেকে মূলত আমি কি করব, ওমরের ছবিটা একটু বড় করে নিব, অর্থাৎ আমি পজিশন অনুযায়ী আমি এটাকে বসিয়ে দিব। তো আপনারা চাইলে এটাকে ছোট করে নিতে পারবেন, আমার পজিশন অনুযায়ী এটা আমি বসিয়ে নিলাম। এখন কথা হচ্ছে যে ব্যাকগ্রাউন্ডটা, এই ব্যাকগ্রাউন্ডটা কেন জানি একটু ঢিপ ঢিপ মনে হচ্ছে, এর জন্য আমি কি করব, ফিল্টারে যাব। ফিল্টার থেকে আমি ক্যামেরারও ফিল্টারে যাব। এরকম একটা ইন্টারফেস আসবে আপনাদের সামনে। তো আপনারা কি করবেন, এখান থেকে আপনাদের ছবির রেজুলেশন অনুযায়ী আপনারা কি করবেন, কালার কারেকশন করে নেবেন। তো আমি কিন্তু আমার পজিশন অনুযায়ী, আমার ছবির ব্যাকগ্রাউন্ড অনুযায়ী আমি কিন্তু এটাকে আমি কালার কারেকশন করে নিচ্ছি আমার ইচ্ছা মতো। এই ছবিটা, এই ব্যাকগ্রাউন্ডের ছবিটা, এটাও আমি পিএইচডি ফাইল না, সরি, এটাকে আমি জেপিজি ফাইল করে আপনাদের পাঠিয়ে দেবো এলিমেন্ট হিসাবে। আপনারা শুধু আমাকে হোয়াটসঅ্যাপে নক দিন, সমস্যা নাই। আমি চাই আপনারা ভালো কিছু শিখেন। তো এখন কি করব, এখানে এটাকে ভাইব্রেন্সটা একটু বাড়িয়ে দিব। তো এটাকে আমি কি করব, এটাকে আমি কালার কারেকশন করে নিচ্ছি। তো স্যাচুরেশনটা একটু বাড়িয়ে নেই।
তো স্যাচুরেশনটা একটু বাড়িয়ে একটু ভাইব্রেন্স বাড়িয়ে না। এখন কিন্তু দেখেন যে ব্যাকগ্রাউন্ডে যে কালারটা, এটা কিন্তু আমি আমার মতো করে কালার কারেকশন করে নিচ্ছি। তো এখন কি করব, এখন সেমভাবে উমরের যে ছবিটা, এই ছবিটা মূলত স্ক্রিনশট নেওয়ার ছবি, ঠিক আছে। আর ব্যাকগ্রাউন্ডে আপনার কথা হচ্ছে একটা thumbnail এ আপনার ছবি যত সুন্দর হবে আপনার thumbnail তত সুন্দর হবে। অতঃপর আমি এটাকে একটু কালার কারেকশন করে নেই আমার মতো করে, আপনারা আপনাদের মতো করে কালার কারেকশন করে নিয়েন। তো এটা শ্যাডোটা একটু বাড়িয়ে দিই, একটু ব্ল্যাকটা একটু হোয়াইটটা একটু বাড়ালাম, ব্ল্যাকটাকে একটু বাড়িয়ে নিলাম। এখন মূলত টাকচারকে একটু হালকা বাড়িয়ে নিলাম, অন করে দিলাম। এখন আমি দেখতেছি যে ক্লিয়ারিটি এটা বাড়াবো না কমাবো। তো দেখেন যে এখন ভাইব্রেন্সটা বাড়িয়ে আমি কি করব, স্যাচুরেশন কমাই দিব, কারণ স্যাচুরেশন বাড়িয়ে দিলে ছবিটা ইয়েলো ইয়েলো একটা ভাব আসে, ঠিক আছে। তো এখন কি করব, যেহেতু আমার কালার কারেকশন করা শেষ, এখন কি করব, কন্ট্রোল জে দিয়ে ছবি দুইটা লেয়ার করব। তো এখন কন্ট্রোল জে দিলাম। এখন কি ফিল্টার, ফিল্টার থেকে আদার্স, আদার্স থেকে আমি হাই পাসে আসবো। এখান থেকে আমি 1.2 করে দিব। 1.2 করে দেওয়ার পর দেখেন যদি আমি দেখাই একটু, এখান থেকে আমি মোডটা চেঞ্জ করে দিব লিনিয়ার লাইট, ঠিক আছে। এখান থেকে আমি লিনিয়ার লাইট করে দিলাম। এখন কি করব আমি, এখন যদি লিনিয়ার লাইটে আমার ওই যে দেখেন লেয়ারের যদি সিলেক্ট করা থাকে, এখান থেকে যদি আমি একটু ডট টুলটা যদি সিলেক্ট করে দেখেন যে এখানে কিন্তু হাইলাইট হচ্ছে, ঠিক আছে। এখন কি করব যে সিলেক্ট, অর্থাৎ সিলেক্ট পিক্সেল করার উদ্দেশ্য হচ্ছে যে আমি যখন কাজ করব ছবি দেখবেন যে আপনি যখন কাজ করবেন ছবি এলোমেলো হয়, অর্থাৎ আপনার চুলের সাইডে আপনার কানের এই দিক দিয়ে আমরা যখন ব্রাশ করি বাকি অংশ ওইটা আপনার এলোমেলো হয়ে যায়, খারাপ দেখায়। এর জন্য ওইটাকে সিলেক্ট পিক্সেল করে নিলাম যেন ওই আবদ্ধ অর্থাৎ ওই ঘরের ভিতরেই থাকে যতটুকু পর্যন্ত আমি সিলেক্ট করছি। বিষয়টা এটাই সিলেক্ট পিক্সেল। এখন কি করলাম, নতুন একটা লেয়ার নিলাম। লেয়ার অপশনে একটু খেয়াল করেন আপনারা বুঝতে পারবেন। নতুন একটা লেয়ার নিয়ে এখান থেকে আমি মূলত আপনার কি করব, একটু মিক্সার ব্রাশ করব, অর্থাৎ ফেসটাকে একটু আমি আরও একটু স্মুথ করার চেষ্টা করব। তো আমার মতো করে আমি কি করছি, এটাকে আমি মিক্সার ব্রাশ নিয়ে ব্রাশ করতেছি। আমি বেশি ব্রাশ করব না, এখন বিষয়টা হচ্ছে ছবিটা স্ক্রিনশট নেওয়া, তো এই জন্য বেশি ব্রাশ করলে এটাকে খারাপ দেখাবে। অতঃপর এটাকে আমি আমার মতো করে নিলাম, যেহেতু স্ক্রিনশট থেকে এটা নেওয়া।
তো হালকা একটু ব্রাশ করে, কথা হচ্ছে হালকা বাড়িয়ে দিব, ঠিক আছে। এখন কি করব, আমি নিচের মেন যে ছবি এই লেয়ার এবং যেটা ব্রাশ করলাম দুইটাকে ধরে এটাকে আমি কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করব। তো কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করে নিলাম। এখন কি করব, যে আমার যেটা হাইলাইট ছবিটা ওটাকে আমি লেয়ার ওপেন করে দিলাম। এখন আমি কি করব, ডস টুল নিলাম, লেয়ারটা থাকবে আপনার হাইলাইট যেটা করছিলাম ওইটার উপরে ক্লিক করে এখন কি কি করব, আমি হাইলাইট বাড়িয়ে দিব, অর্থাৎ এটাকে আমি কি করব, ডস করতেছি। দেখেন এখন কিন্তু ডস করতেছি। এখন ছবিটা যদি আমার আরো ক্লিয়ার হইতো, যদি মেন ছবি যদি আমাকে ইমেলে অর্থাৎ হোয়াটসঅ্যাপে যদি দিত তাহলে আপনার ডিজাইন আরো সুন্দর হইতো। আমি শুরুতেই বলছি যে ডিজাইন করার জন্য আপনার ছবি কিন্তু মেন, আপনার একটা thumbnail এর ছবি কিন্তু আপনার একটা লুকিং একটা ভালো গর্জিয়াস যদি ডিজাইন করতে চান আপনার অবশ্যই ছবি ভালো হতে হবে। তো এখন দুইটা লেয়ারকে আমি গ্রুপ করলাম। গ্রুপ করার বিষয় হচ্ছে যে দেখেন আমি ছবি যখন তখন মন চায় আমি এখানে সেখানে আমি ঘোরাইতে পারবো, ঠিক আছে। এখন মূলত কি আমার ব্যাকগ্রাউন্ডের কাজ শেষ, আমার ওমরের যে ছবিটা ওর কাজও শেষ। এখন কি করব, এখান থেকে আমি মূলত একটু অনলাইনে গিয়ে এখান থেকে আমি মূলত কি লিখবো, এখান থেকে আমি লিখবো মূলত যে মালয়েশিয়া, হ্যাঁ অর্থাৎ মালয়েশিয়া একটা এই পতাকা নিব, অর্থাৎ মালয়েশিয়া একটি ফ্ল্যাগ নিব এখান থেকে নিয়ে মূলত এটাকে আমি বসিয়ে দিব। খুঁজতেছি যে লম্বা দিব না আপনার কোনায় বসিয়ে দিব, এরকম কিছু দিব আমি। এখন মূলত আমি কোনটা দিব কোনটা, কথা হচ্ছে যে কাজের সময় যে একটা জিনিস দিব, অর্থাৎ কাজের সময় যখন আমি কাজ করব তখন মন মতো একটা জিনিস পাবো না। এখন মূলত পিএনজি করে নিলাম, দেখি কোনটা দেওয়া যায়, কোনটা দেওয়া যায়, কোনটা, এই যে এটা দিব আমি। এটাকে আমি এখান থেকে কপি করব, কপি করে এটাকে আমি photoshop এ আসব। তো এখান থেকে এটাকে photoshop এ আসার পর একটু এটাকে বড় করে নিলাম। এখন আমি কি ম্যাজিক টুল নিব, ম্যাজিক টুল নিয়ে এটা ব্যাকগ্রাউন্ডটাকে আমি রিমুভ করে দিব। দেখেন যে লেখার নিচে লেখা কিন্তু আছে, অতঃপর এখানে ইরেজার টুল দিয়ে এটাকে ইরেজ করে নিব। তো এটাকে ইরেজার টুল দিয়ে আমি ইরেজ করে নিলাম।
তো ইরেজ করা শেষ। এখন এটাকে আমি সাইডে নিব, অর্থাৎ আমার মাথায় ঘুরতেছিল যে একটা ফ্ল্যাগ যে নিব এটা লম্বা নিব না আমি কোনায় বসিয়ে নিব। তো আমি মনে মনে আইডিয়া করছিলাম যে এটা কোনায় বসাবো, অতঃপর ওই অ্যাঙ্গেলেই ছবিটা ডাউনলোড করা হয়েছে, ওই পজিশনেই ছবিটা নেওয়া হয়েছে, যে এই ছবিটা আমি এইভাবে বসাবো, আমার মাইন্ডে কাজ করছে, ঠিক আছে। অতঃপর ওই ইমেজটাই ওই রকম ইমেজ নেওয়ার চেষ্টা করছি আমি। তো এখন ব্লার অপশন থেকে এখান থেকে আমি মোশন ব্লার করে দিব, হালকা করে দিলাম 16। তো এখন তো এটাকে একটু বড় করে দেই, বড় করে দিলে একটু ভালো লাগবে। তো এটাকে আমি বড় করে দিলাম। এখন কি করব যে ওই আকাশে দুই একটা পাখি উঠতেছে এরকম কিছু আমি বসাবো। তো তার জন্য আমি আবারও কি করব, এখান থেকে আমি পিএনজি থাক, মালয়েশিয়া ফ্ল্যাগটা আমি ডিলিট করি, এখান থেকে ব্রাট লিখি পাখি, দেখি কোনটা নেওয়া যায়। হ্যাঁ, এটা নিব এখান থেকে। তারপরে এটাকে আমি কপি করব, কপি করে এখান থেকে photoshop এ আসব। photoshop এ এসে এটাকে মূলত আমি ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করে নিলাম। ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করার পর এখানে এটাকে বসিয়ে দিব। তো আপনারা দেখবেন যে কিভাবে দিলে আপনার রিয়েল লাগতেছে ছবিটা, অর্থাৎ আপনার ব্যাকগ্রাউন্ডটা। তো এটা একটু অপাসিটি কমিয়ে দিলাম। অপাসিটি কমিয়ে দেওয়ার পর এটা কিন্তু রিয়েল এর একটা ভাইব আসছে, ঠিক আছে। তো একটু এখানে ব্লার করে দিলাম একটু, যেন মনে হয় যে এটা অথেন্টিক, অর্থাৎ আকাশের সঙ্গে যেন এটা ম্যাচিং খায়, ঠিক আছে। এখন মূলত আমার ছবির কাজ প্রায় শেষ। এখন যদি আমি মেইন ছবিটা দেখাই, অর্থাৎ আমার thumbnail টা, এই দেখেন মালয়েশিয়া গেস্টিং হাইল্যান্ডে এখন আমরা এই লেখাটুকু কি করব, এই লেখাটুকু ওই জায়গায় বসিয়ে দিব। তারপরে আমার কিন্তু কাঙ্ক্ষিত ডিজাইন শেষ। তো দেখেন যে এখানে শুধু এই লেখাটুকু বসিয়ে দেব। তার জন্য নতুন একটা আমি লেয়ার নিলাম। এখান থেকে আমি কি করব, ইংলিশ লিখব যে মালয়েশিয়া। এখান থেকে এটাকে আমি মালয়েশিয়া। তো এটা মূলত আমি কি করব, ওমর অন ফায়ারের কি করব, ওর পিছনে দিবে ছবিটা মূলত।
হ্যাঁ ছবিটা অর্থাৎ সরি ছবি না, এই লেখাটা পিছনে দিলাম। এখন মূলত কি করব, এই লেখার উপরে ডাবল ক্লিক করব। ডাবল ক্লিক করে আমি এটাকে এখন আমি ওভারলে অর্থাৎ কালার ওভারলেতে গিয়ে এটাকে কালার সিলেক্ট করলাম, অর্থাৎ আমার ব্যাকগ্রাউন্ড যে কালার ওই কালারটা সিলেক্ট করলাম এখান থেকে। তারপর এটাকে আমি একটু অ্যাম্বস করে দিব। অ্যাম্বস করে দেওয়ার বিষয়টা হচ্ছে যে লেখাটা মনে হবে যে আপনার লেখাটা ফুলে আছে এরকম কিছু। তো এখন আমি স্টক কালার একটু হোয়াইট করে দেই। তো আপনারা চাইলে এটাকে আপনার অন্য কালারও দিতে পারেন, সমস্যা নেই, আপনার ইচ্ছা অনুযায়ী কেমনে ভাল লাগে ওইভাবে আপনি দিবেন। তো এটাকে একটু কমিয়ে দেই, ড্রপ শ্যাডো দিব। ড্রপ শ্যাডো না, এটাকে আমি কালারটাই ডিফারেন্ট করে দিব। আগে ছিল ওভারলে, কালার ওভারলে, এখন এটা গার্ডিয়ান কালার, অর্থাৎ দুইটা কালার। গার্ডিয়ান কালার বিষয়টা হচ্ছে যে উপরে থাকবে আমার হালকা এবং নিচে থাকবে আমার কড়া একটা কালার, ঠিক আছে? এই দুইটার কম্বিনেশন করে আমি এটাকে দিলাম। এখন কি করব যে মালয়েশিয়া যে লেখাটাকে এটাকে আমি কনভার্ট টু স্মার্ট অবজেক্ট করলাম। করার পর এখন আমি ইরেজার টুল নিলাম, এখানে নিচের অংশকে আমি ইরেজ করে নিব। নিচের অংশ ইরেজ করার বিষয়ত্ব হচ্ছে যেন দেখে মনে হয় যে এটা আমার পিছনে অথবা ব্যাকগ্রাউন্ডের সঙ্গে অথবা বিল্ডিং যে আছে এটার সঙ্গে মিশে গেছে, ঠিক আছে? এরকম কিছু বোঝাবো আমি, এই জন্য এটাকে আমি ইরেজ করে নিলাম। তো এখন কি করব, উপরের অংশটুকু আমার কেন জানি ভাল লাগতেছে না, যে উপরের অংশটুকু আমি কি করলাম, ইরেজার টুল দিয়ে এটাকে ব্রাশ করে নিলাম। তো এখন পজিশন অনুযায়ী এটাকে বসিয়ে দিব। তো পজিশন অনুযায়ী এটাকে বসিয়ে দিলাম। তো এখন দেখেন যে মালয়েশিয়া, এই যে মালয়েশিয়ায় অর্থাৎ যে লেখাটা, এই লেখাটাকে আমি কি করব, এটা মূলত আমার মেইন ফাইল, এই লেখাটুকু আমি কি করব, কপি করব। কপি করে আমি কি করব, এই লেখাটুকু যে ডিজাইনটা আপনাদেরকে দেখাইলাম এই ডিজাইনে আমি বসিয়ে দেব। যে এখন কিন্তু দেখেন, এখন কিন্তু লেখার একটা ভাইব আসছে, অর্থাৎ thumbnail এর একটা ভাইব আসছে, ঠিক আছে? আজকে মূলত লেখা নিয়ে কিছু দেখাই নেই, বিশেষত যে লেখা নিয়ে যদি আমি দেখাইতাম ভিডিওটা অনেক লং প্রসেস হইতো, ঠিক আছে? অন্য কোনো দিন আমি লেখা নিয়ে দেখাবো। আর আমার নেক্সট এই অর্থাৎ আমি আগে যেগুলো ভিডিও করছি সেখানে আমি টাইপোগ্রাফি কিভাবে করে সেমভাবে আমি দেখাইছি আপনাদের, ঠিক আছে? অর্থাৎ এইটা বুঝতে অসুবিধা হবে না। যদি এর প্রয়োজন, লেখার প্রয়োজন হয়, আপনারা আমাকে কমেন্ট করবেন যে ভাইয়া প্রত্যেকটা টিউটোরিয়াল আপনি লেখা সহ দেন। লেখা সহ দিলে আপনার বিষয়টা হচ্ছে ভিডিওটা আপনার 30 মিনিট 35 মিনিট হয়ে যায়, এর জন্য লেখা নিয়ে আমি দেখাই না। অর্থাৎ নেক্সট ভিডিও আসবে শুধু লেখার উপরেই, ঠিক আছে, যে কিভাবে আমি টাইপোগ্রাফি করি। তো আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।